একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে পনেরোশো চল্লিশ ফুট গতিবেগে লক্ষ্যভেদ ভেদ করে। এক ব্যক্তি বন্দুক ছুড়বার তিন সেকেন্ড পরে লক্ষ্যভেদের শব্দ শুনতে পায়। শব্দের গতি প্রতি সেকেন্ডে এগারোশো ফুট। লক্ষ্যবস্তুর দূরত্ব কত? এই ধরলাম এখান থেকে সে কী করলো, গুলি ছুড়লো, ঠিক আছে? তো গুলি বের হয় এখান দিয়ে আসলো, এই হলো তার লক্ষ্যবস্তু, ঠিক আছে? তাহলে এখান থেকে যে এখানে যাবে, ঠিক আছে, এখানে যেতে সময় লাগবে আমাদের কত, টি, ঠিক আছে, টি ওয়ান সেকেন্ড। তাহলে টি ওয়ান আমরা জানি কি, এস ইকাল টু আমরা জানি কি ভি টি, বা এস ইকাল টু কি ডি ইকাল টু কি ভি টি। তাহলে টি ওয়ান আসবে কি ডি বাই কত ভি। আমরা ধরে নিই এই ডিস্টেন্সটুকু হচ্ছে ডি, আর ভি ভি কত এখানে পনেরোশো চল্লিশ, ভি কত এখানে পনেরোশো চল্লিশ। এটা হচ্ছে যাবার সময়, হ্যাঁ। এখন লক্ষ্যবস্তু ভেদ করলো, ভেদ করার পর গুলিটা তার, গুলির শব্দটা তার কাছে ফিরে আসবে রিটার্ন। তাহলে রিটার্ন যদি ফিরে আসতে চায় তাহলে এখানে এ পর্যন্ত আসতে হবে শব্দটাকে, হ্যাঁ। তাহলে এখানে আমাদের দূরত্ব কত অতিক্রম করতে হবে, ডি দূরত্ব অতিক্রম করতে হবে। এবং এখানে হচ্ছে শব্দের গতি কত এগারোশো ফুট, মানে যখন সে এদিকে শব্দটা আসতেছে তখন এগারোশো ফুট পার সেকেন্ড হবে প্রতি সেকেন্ডে, ঠিক আছে। তো যাচ্ছে হচ্ছে পনেরোশো চল্লিশ ফুট পার সেকেন্ডে আর আসতেছে এগারোশো ফুট পার সেকেন্ডে। আর এখানে সময় লাগছে আমাদের টি টু, এবং এই আস যেতে এবং আসতে মোট সময় লাগছে আমাদের কত তিন সেকেন্ড। তাহলে আমরা লিখব T one plus T two সমান সমান কি D by V one, D by কত V one plus D by V two. এই ডিটাই আমাদের দূরত্বটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তা টি ওয়ান প্লাস টু কত হচ্ছে তিন, তাহলে ডিস্টেন্স আমরা জানি না, ভি কত প্রথমটা পনেরোশো চল্লিশ প্লাস জি ডিস্টেন্স জানি না, ভি টু কত এগারোশো, ঠিক আছে। তাহলে তিন সমান সমান পনেরোশো চল্লিশ আর এগারোশোর লসাগু হচ্ছে গিয়ে আমরা যদি দুশো বিশ কমন নিই, ঠিক আছে, তাহলে এটা আসতেছে ওয়ান বাই সাত আর এটা আসবে ওয়ান বাই পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা এটাকে আড়গুণন করলে ছয়শো ষাট আসবে, আর এখানে আসতেছে আমাদের এটা পাঁচ সাতা পঁয়ত্রিশ আর উপরে আসবে বারো ডি, ঠিক আছে। এখন এটাকে আমরা যদি টুয়েলভ ডি সমান সমান পঁয়ত্রিশ গুণ ছয়শো ষাট লিখি তাহলে ডি এর মান পাওয়া যাচ্ছে এখানে আমাদের কত উনিশশো কত উনিশশো পঁচিশ, হ্যাঁ উনিশশো পঁচিশ ফুট, এফ টি ফুট, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে, ওকে।